হ্যাঁ উনি MAFIA, হ্যাঁ উনি MAFIA, হ্যাঁ উনি মানুষের মনটাকে MAFIA রাজ করে তুলে নিয়ে গেছেন। হ্যাঁ উনি ডাকাত, মানুষের মন ডাকাতি করেন উনি, মানুষের পাওয়ার যার সঙ্গে তাকে কে কি করবে। জানলা তো উড়ে গেছে ভাই, জানলাকে তো দিয়ে উড়িয়ে দিয়েছে মেগাস্টার। ওপেনিং কালেকশনে কত, দু কোটি নাকি তিন কোটি? একদিনে তিন কোটি টাকার ওপেনিং লাগতে চলেছে হয়তো রঘু ডাকাতের। Opening collection day one, okay, সেইটা লাগতে চলেছে হয়তো তিন কোটি টাকার। কেন বলছি এই কথাটা বন্ধুরা, তোমরা জাস্ট দেখো এটা জাস্ট কি করেছে, এটা জাস্ট কি করেছে, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। এসভিএফ সিনেমাজ অন্য কোনো হলকে শো দিচ্ছে না, কলকাতায় সব থেকে বেশি হলস, সব থেকে বেশি শোজ টানতে চলেছে রঘু ডাকাত। অনেকগুলো আপডেটস আছে, ওয়ান বাই ওয়ান দিতে থাকছি তোমাদেরকে, আপডেটগুলো পেলে তোমাদেরই ভালো লাগবে। তো প্রথম হচ্ছে ব্যাপার হচ্ছে যে নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে রয়েছে মেগাস্টার দেবের রঘু ডাকাত। আর এখনও অবধি ইন্টারেস্ট রেটে বত্রিশ হাজার একশো ইন্টারেস্ট রেট নিয়ে টপে রয়েছে রঘু ডাকাত। বুকমাইশোতে বুকিং খুললে দেখতে পাওয়া যাচ্ছে যে এসভিএফ সিনেমাসের নরেন্দ্রপুরে ছ ছটা শো চলছে, বারুইপুরে ছ ছটা শো চলছে, ঠিক আছে তো? অলরেডি ফোন আসছে অর্জুনের, ব্যাক টু ব্যাক আসছি, ওয়েট, সব আপডেট দেবো ভাই, এই ভিডিওটা আপডেটের ভিডিও রয়েছে, ওয়েট। আচ্ছা, তারপরে নবীনা হাউসফুল বন্ধুরা, তিনটে পনেরো শোতে নবীনা এরম হাউসফুল। ও বাই the way বলে রাখি, this is not block seats, this is not block housefull, ঠিক আছে? ওই যে যাদের দম থাকে না তারা তো এরকমভাবে হাউসফুল করায়, তো আমাদের বাবা দম আছে, আমরা ওরকম করি না, আমরা ওরকম করি না, সত্যি কথাই বলছি। ওই পুরো একদম ধরে এত কটা সিটের টিকিট কেটে নিলাম, হ্যাঁ পরিষ্কার বোঝা যায় ভাই কোনটা কর্পোরেট বুকিং, কোনটা ব্লক করে রাখা হয়েছে, ঠিক আছে? লজ্জাও করে না, আবার মেগাস্টারের সাথে লড়তে আসে। আরে মেগাস্টারের যে ফ্যান পাওয়ার আছে না, দি মেগাস্টার দেবদার যা ফ্যান পাওয়ার আছে না, সেই ফ্যান পাওয়ার দিয়ে উনি এরকম বা এরকম এরকম ফুস এই করে দিতে পারে। তোমার ভাই জেনারেল অডিয়েন্স যে ছবি দেখবে দেখবে, যে ছবি দেখবে না দেখবে না, এরকম একটা ব্যাপার। আর মেগাস্টারের যা ফ্যান পাওয়ার, ওপেনিং কালেকশানে তিন কোটি লাগিয়ে দিতে পারে এখন ভাই, লাইফ টাইম কালেকশান তিন কোটি আসতো না আগে, এরম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে এখন। উনি বললাম তো অন্য জায়গায় চলে গেছে। আচ্ছা, যে কটা এসবিএফের হল আছে দেখতেই পাচ্ছ যে সেখানে ছ ছটা করে শো পাচ্ছে, সকাল নটা থেকে রাত্রের এগারোটা বারোটা অবধি সব শো রঘু ডাকাতকে দিয়ে দিচ্ছে এসভিএফ। আচ্ছা, নবীনাতে দুটো শো দিয়েছে, আমার কাছে খবর আছে নবীনা আরও শো বাড়াবে। আচ্ছা, এসভিএফ বারুইপুরে দেখতে পাচ্ছ যে এখানে পাঁচটা শো পড়েছে, প্রিয়া দুটো শো দিয়েছে, মেনকা দুটো শো দিয়েছে। এসভিএফ হাওড়াতে দেখতে পাচ্ছ সিমিলার ছটা শো, অশোকাতে দুটো শো, ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটিতে সব সিঙ্গেল স্ক্রিনগুলো খুলেছে। আর শো নাম্বারস দেখেছো, শো নাম্বারস দেখেছো? কোনো বাপ পারবে এসভিএফের ডিস্ট্রিবিউশন রে ভাই, ওই লেভেলের শো টানতে পারবে?
এবার তুমি বাকি দিকে জানলার অবস্থা দেখো। জানলা জোর করে প্রিয়া হাউসফুল করিয়েছে, জোর করে, ঠিক আছে, আর সই পাইনি, সই পাইনি, ঠিক আছে। এই হচ্ছে সিনারিও। আর এইগুলো কি বলে, এগুলোকে কি বলে? এগুলোকে কর্পোরেট বুকিং বলে না তো কি বলে এগুলোকে? হাট বোঝা যাচ্ছে ভাই। আরে এইটা না পরিষ্কার, নবীনারটা তো একদম চোখ খুলে পরিষ্কার যে কিভাবে কর্পোরেট বুকিং করছে, আর কিছু বলার নেই। নবীনার মতন হল হাউসফুল করা অত ইজি কি? ভাড়া করে লোক পাঠাবে নাকি এবার? যাই হোক, এবার চলো আপডেটসগুলো দিতে থাকি ওয়ান বাই ওয়ান, কে কী পাঠিয়েছে। প্রথম বলি আমি মুর্শিদাবাদের কথা প্রথম আসবো। হাবিব ভাই আমাকে একটা দারুণ জিনিস পাঠালো, সেটা হচ্ছে মোহন মলের, মানে মোহন টকিজের যে শো টাইম, সেটা আমাকে হাবিব ভাই পাঠিয়েছে। Seriously, this is the show time. এক তো ওদের ওখানে ফার্স্ট শো চলবে দেড়টার শো। আচ্ছা, রঘু ডাকাত শো টাইমিং মোহন টকিজ দশটা পনেরো এম, একটা দশ পিএম, চারটে দশ পিএম, সাতটা দশ পিএম, রাত্রির দশটা দশ পিএম, মানে এক দুই তিন চার পাঁচ। মোহন মল কিন্তু এসভিএফ নয়। তারপরে পাঁচটা শো চলবে, রাত্রি দেড়টা শো ওপেনিং লাগবে, ওপেনিং ডের এটা ইয়ে আর কি। আচ্ছা, এবার অর্জুন কি পাঠিয়েছে দেখি এক ওয়ান বাই ওয়ান। এসভিএফ সিনেমাসগুলো ছটা করে শো দিচ্ছে, এটা তো আমি তোমাদেরকে বলেই দিয়েছি অলরেডি। আচ্ছা, এইটা করেছে হচ্ছে হাবিব ভাই, এটা তোমরা দেখে নিতে পারো। সাইকেলের চাবির রিং, বা সাইকেল কেন, সাইকেল, বাইক, গাড়ি, যার খুশি তুমি বলতে পারো। এটা আমাকে হাবিব ভাই পাঠালো। বস কি প্রমোশন করছে বললাম তো, তোমাদের না পয়সা দিয়ে প্রমোশন করতে হবে ভাই, জানলা, তোমাদের পয়সা দিয়ে প্রমোশন করতে হবে। আর দেবদার ফ্যান্সরা ভালোবেসে দেবদাকে প্রমোশন করে দেবে। যাই হোক, এই প্রমোশনটা দেখার মতন প্রমোশন, যে রঘু ডাকাত এফডিএফএস দিয়ে ওরা প্রমোশন করছে। তারা ওয়েট, আমি তোমাদেরকে এটা দেখাই ভালো করে, এটা না দেখালে হয় না। এখানে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে রঘু ডাকাত এফডিএফএস, দেখে নাও। এরকম একটা ব্যাচ বানিয়ে দিয়েছে, দিয়ে লিখেছে All India Dev fan club, All India Dev fans organised by Dev the box office king, hashtag Dev in our veins দিয়ে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছে। ভাই কী বলবে বলো তো, কিছু বলার নেই, মানে আলাদা লেভেলের আলাদা লেভেলের প্রমোশন হচ্ছে। আমি কথা বলছি না, এ দেখো পাবলিক বলছে কর্পোরেট বুকিং। ছ্যা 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 ছ্যা, কিছু বলার নেই, জাস্ট অর্গ্যানিক বুকিং আর কর্পোরেট বুকিং, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। নবীনাতে অর্গ্যানিক বুকিং দেবদার, ঠিক আছে, এবং দেবদার বুকিংও সবার আগে খুলেছে, স্বাভাবিক, মানুষ তো ভালোবাসে। ওয়েট, আরও অনেকেই বলছে যে আমরা চারজন দেখতে যাচ্ছি। আচ্ছা, পুরুলিয়া বুকিং খুলে গেছে, ঠিক আছে, এসভিএফ পুরুলিয়া, এসভিএফ পুরুলিয়া খুলেছে বুকিং, এবং এটা আমাকে কুশল পাঠিয়েছে, আমরা চারজন যাচ্ছি দাদা, একটা এরকম ব্যাপার স্যাপার লিখেছে আর কি। যাই হোক, এটা আর বললাম না, এটা পার্সোনাল কথা। আচ্ছা, সবাই লিখছে, এ বাবা, সবাই লিখছে যে চোখের জো বলছে চোর চলছে জোর কদমে কর্পোরেট বুকিং। এ রে বাবা, জানলার তো পুরো একদম ধুতি খোল ইয়ে তো। ওয়েট ওয়েট ওয়েট, আরও আছে ভাই রে ভাই। মোহন টকিজ অলরেডি খুলে গেল রাত্রির দেড়টার শো, আর খুলেই এক মিনিটে housefull, all ticket sold out. Power of all India Dev fans group, love you brother, love you Habib ভাই, তুমি কাঁপিয়ে দিয়েছো গুরু, তুমি কাঁপিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো। এই হচ্ছে পাওয়ার অফ দেভিয়ান্স, ঠিক আছে। বাকি শোজগুলো মানে মোহন মলে খুলে যাবে এবং বাকি শোজগুলো মোহন মলে হাউসফুল হবে। মানে সারাদিনে পাঁচটা করে শো চলছে এবং তার সাথে রাতে দেড়টা এক্সক্লুসিভ শো চলছে। সিরিয়াসলি, মানে আমার যদি মানে আমাকে শিকল দিয়ে বেঁধে ফেলেছে, আমি আমার খুব যাওয়ার ইচ্ছা, আমার প্রচণ্ড যাওয়ার ইচ্ছা এই শোটাতে আর কি। অ্যাকচুয়ালি গোটা বাংলা কী লেভেলে কাঁপাচ্ছে ভাই, কী লেভেলের কাঁপাচ্ছে দেবদা। আরেকজন কে আমাকে পাঠালো ছবিটা, আমি আর ছবিটা খুঁজে পাচ্ছি না যে ভাই। তার সঙ্গে সঙ্গে এখন স্পেশালি খুব খুব এটা ভালো লাগছে অ্যাকচুয়ালিতে দেখে। এটা আমাকে, হ্যাঁ এই তো পেয়েছি পেয়েছি পেয়েছি। এটা বোধহয় প্রথমবার হচ্ছে, এটা বোধহয় প্রথমবার হচ্ছে। এই ছবিটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। পুজোয় ধূমকেতু এবং রঘু ডাকাত একসঙ্গে চলবে বন্ধু, একসঙ্গে চলবে। এটা বোধহয় প্রথমবার হচ্ছে, মানে আমাদের জামানার হিরোদের ক্ষেত্রে প্রথমবার হচ্ছে যে একটা মানে একটা বিফোর রিলিজ দেবদার ছবি এবং একটা পুজো রিলিজ দেবদার ছবি দুটো একসঙ্গে হলে চলবে। এটা আমি বলেছিলাম সেই সময় যে ধূমকেতু কিন্তু চলবে বন্ধু হলে, সেটা চলছে। এটা খুবই আনন্দের বিষয়, খুবই প্রাউড ফিলিংয়ের বিষয়। প্রচুর শোজ আমরা টানছি এবং প্রচুর প্রচুর বুকিংস হচ্ছে, প্রচুর অর্গ্যানিক বুকিংস হচ্ছে, সেটা আমাদের খুব ভালো লাগছে। কলকাতার বুকিং কিন্তু দারুণ আছে এবং কলকাতাতেও মর্নিং শো খুলছে আস্তে আস্তে, নটা হোক, সব মূলত নটার দিকে শো রয়েছে এখন অবধি। আশা করি সাতটা ইত্যাদি এরকম টাইমে শো খুলবে। কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে, এই ভিডিও শেষ এখন আর তো দেভিয়ান্সরা মানে দেভিয়ান্সরা শুনবে, বাট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এতক্ষণ কি আর দেখেছে ভিডিওটা? আলাদা করে আমি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ভেঞ্চার্সকে একটা রিকোয়েস্ট ভিডিও বানাবো, এটা আমি বানাবো, আমার আমার মাথায় রইলো। এটা আমি এখন যেহেতু ওরা এতটা পুরো ভিডিওটা হয়তো কেউ দেখবেই না, হয়তো কারোর কাছে চোখেই পড়লো না হয়তো, আমি এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো যে কলকাতাকেও একটু প্রায়োরিটি দেওয়া হোক মিড নাইট শোতে, ফার্স্ট শোতে, যে বস যদি বহরমপুরে দেড়টায় শো থাকে, আমাদের এখানেও যেন দেড়টায় না দিক, একটা পঁয়তাল্লিশ দুটো এরকম সময় যেন শো খোলা হয়। আমাদের এখানকার হলগুলোকেও একটু আপগ্রেড হতে হবে, আমাদের এখানকার হলের যে ওনার্সরা রয়েছে তাদেরও একটু মানসিকতা উন্নত করতে হবে যে ভাই আমরা পারবো, আমি বলছি আমরা পারবো কলকাতাও হাউসফুল দিতে, কি তাই তো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।